বাংলাদেশ নদীমাতৃক দেশ, কৃষির দেশ। এদেশের প্রাণশক্তি কৃষি আর কৃষকের প্রধান চালিকা শক্তি। খাদ্য নিরাপত্তা ও অর্থনীতির মেরুদণ্ড কৃষিখাতকে আরও এগিয়ে নিতে প্রয়োজন আধুনিক কৃষি জ্ঞান, দক্ষতা ও উদ্ভাবন। সেই প্রয়োজনে প্রতিষ্ঠিত হয়েছে National Agricultural Training Academy NATA Gazipur. Joydebpur গাজীপুরের বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের পাশে মনোরম পরিবেশে পূর্বতন সার্ডির অবকাঠামো এবং তেতাল্লিশ একর জায়গা জুড়ে জাতীয় কৃষি প্রশিক্ষণ একাডেমি আত্মপ্রকাশ করেছে। উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে জাইকার সহায়তা প্রকল্প হিসাবে কেন্দ্রীয় সম্প্রসারণ সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট সার্ডি প্রতিষ্ঠিত হয়। উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে সার্ডি ডির অন্তর্ভুক্ত হয়। দুই হাজার তেরো খ্রিস্টাব্দের তেসরা এপ্রিল কেন্দ্রীয় সম্প্রসারণ সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট সার্ডি বিলুপ্ত করে কৃষি মন্ত্রণালয়ের একটি সংস্থা হিসেবে জাতীয় কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট নাটা সরকারি আদেশ জারি করা হয়। দু হাজার চোদ্দ সালের জুন মাসে মহাপরিচালক নিয়োগের মধ্য দিয়ে এর কার্যক্রম শুরু হয়। তারপর থেকে অত্যন্ত সুনামের সাথে বিসিএস কৃষি ক্যাডারের সদস্যদের সরাসরি তত্ত্বাবধানে চলছে প্রশিক্ষণ কার্যক্রম। কৃষি কর্মকর্তাদের দক্ষতা উন্নয়নের জন্য গাজীপুরে প্রতিষ্ঠিত হয়েছে National Agricultural Training Academy NATA. এটি একটি জাতীয় প্রশিক্ষণ প্রতিষ্ঠান, যেখানে কৃষিখাতের বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা আধুনিক শিক্ষা ও প্রশিক্ষণ গ্রহণ করে থাকেন। এখানে গড়ে ওঠে নেতৃত্ব, ব্যবস্থাপনা ও প্রযুক্তিগত দক্ষতা। জাতীয় কৃষি প্রশিক্ষণ একাডেমিকে কৃষিক্ষেত্রে দক্ষ জনবল গঠনে উৎকর্ষের কেন্দ্রবিন্দুতে পরিণত করাই এর ভীষণ ভীষণ অর্জনে আমরা অঙ্গীকারাবদ্ধ। মানসম্মত প্রশিক্ষণ প্রদান, গবেষণা, উন্নয়ন এবং প্রকাশনার মাধ্যমে কৃষি মন্ত্রণালয়ের অধীনস্থ বিভিন্ন প্রতিষ্ঠানের মানব সম্পদের উন্নয়ন করা। কৃষি সেবা প্রদান পদ্ধতির মানোন্নয়নের মাধ্যমে শিক্ষা, গবেষণা সম্প্রসারণ কার্যক্রমকে জোরদারকরণ, সাংগঠনিক সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে দেশে বিদেশে স্বনামধন্য প্রতিষ্ঠানসমূহের সাথে যোগসূত্র গড়ে তোলা, জ্ঞানভিত্তিক নিবিড় কৃষি সেবা উন্নয়নের জন্য অবিরাম শিক্ষণ প্রক্রিয়া চর্চা করা ইত্যাদি হল নাটায়ের মিশন।
এই একাডেমির লোকবল পদসংখ্যা একশো উনআশিটি। অফিস ক্যাম্পাস উনিশ একর, ফার্ম ও রাস্তা ছাব্বিশ একর, আবাসিক এলাকা চার একর, মোট উনপঞ্চাশ একরের ক্যাম্পাস। অফিস ভবন রয়েছে চারটি, ট্রেনিং রুম রয়েছে সাতটি, ডরমিটরি পাঁচটি, ক্যাফেটেরিয়া দুটি, অডিটোরিয়াম একটি, ভিআইপি কনফারেন্স রুম দুটি, ডিপার্টমেন্টাল ল্যাব চারটি, কম্পিউটার ল্যাব দুটি, গ্রিনহাউস একটি, ওয়ার্কশপ, স্টোর, আবাসিক ভবন ইত্যাদি দিয়ে সাজানো এই ক্যাম্পাস। এখানে পরিচালিত হয় নানান ধরনের প্রশিক্ষণ কার্যক্রম। বিভিন্ন বিজ্ঞানীদের চার মাস মেয়াদী বুনিয়াদী প্রশিক্ষণ, রাজস্ব খাতে বছরব্যাপী নানান প্রশিক্ষণ, ইনহাউস প্রশিক্ষণ, স্পন্সর্ড প্রশিক্ষণ, বিসিএস কৃষি ক্যাডারদের ইন্ডাকশন প্রশিক্ষণ ইত্যাদি। দেশ বিদেশের স্বনামধন্য প্রশিক্ষকগণ বিভিন্ন সেশন পরিচালনা করে থাকেন। নেতৃত্ব ব্যবস্থাপনা থেকে শুরু করে আধুনিক কৃষির প্রযুক্তি পর্যন্ত এই প্রশিক্ষণের আলোচ্য বিষয়। কৃষি সম্প্রসারণ, মৎস্য, প্রাণী সম্পদ, বন ও অন্যান্য খাতের কর্মকর্তারা অংশ নেন বিভিন্ন কোর্সে। তাত্ত্বিক আলোচনার সাথে ব্যবহারিক অনুশীলনের সমন্বয়ে তৈরি হয় দক্ষ কর্মকর্তা। আধুনিক লাইব্রেরি, তথ্য প্রযুক্তি সমৃদ্ধ শ্রেণীকক্ষ, আবাসিক সুবিধা, সবুজে ঘেরা পরিবেশ সব মিলিয়ে প্রশিক্ষণার্থীদের জন্য তৈরি হয়েছে এক অনুপ্রেরণামূলক শিক্ষার পরিবেশ। আজ দেশের বিভিন্ন প্রান্তে নাটা থেকে প্রশিক্ষণপ্রাপ্ত কর্মকর্তারা কৃষকদের সহায়তা দিচ্ছেন, উৎপাদন বাড়াচ্ছেন আর খাদ্যের স্বয়ংসম্পূর্ণতার পথে বাংলাদেশকে এগিয়ে নিচ্ছেন। National Agriculture Training Academy NATA Gazipur, যেখানে জ্ঞানের সাথে মিশে আছে উদ্ভাবন আর গড়ে ওঠে কৃষির উজ্জ্বল ভবিষ্যৎ। প্রিয় দর্শক, আশা করি ভালো লেগেছে আজকের আয়োজন। আধুনিক প্রযুক্তি সম্বলিত কৃষি বিষয়ক বিভিন্ন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।